Assalamu alaikum and welcome to my channel True Eyes.
WWE নিয়ে অনেক আগে ভিডিও দিয়েছিলাম। WWEতে স্টোরি লাইন ইউজ করা হয়, সেই স্টোরি লাইনের উপর ডিপেন্ড করেই রিংয়ে ফাইট হয় রেসলারদের মধ্যে, রাইভালরি ফ্রেন্ডশিপ দেখানো হয় ওই সব রেসলারদের মধ্যে, রেসলারদের মধ্যে বন্ধুত্ব শত্রুতা দেখানো হয় ওই সব স্টোরি লাইনে। অনেকেই ভেবে বসেন এগুলো রিয়েল ফাইট, তবে তারাও আশ্চর্য হয়ে যান যখন দেখেন ছোটোখাটো দুর্বল একজন রেসলার দৈত্যাকার কাউকে ধরাশায়ী করে দিচ্ছে। তখন লজিক কাজ করছে না দেখেও WWEর ফ্যান হওয়ার কারণে জোর জবস্তি করে হলেও ব্যাপারটাকে হজম করে নেয়। আসলে কেন এরকম করা হয়, কেন একজন দুর্বল সবলকে পর্যুদস্ত করতে পারছে, এর পিছনেই আছে আসল রহস্য। বিভিন্ন মিথোলজির উপর, রিয়েল লাইফের উপর, বর্তমান বিশ্ব ব্যবস্থা এবং বিভিন্ন দেশের অবস্থার উপর নির্ভর করে বানানো স্টোরি লাইনগুলোর উপরেই সব কিছু নির্ভর করে। কোনো একটি বিষয়ে একটি খুবই শক্তিশালী দেশ তার থেকে অনেক দুর্বল একটি দেশের কাছেও পর্যুদস্ত হতে পারে, সেটা কি রিংয়ের মধ্যে অভিনয় করে দেখাবে দুজন রেসলার। স্টোরি লাইনগুলোর মাধ্যমে বর্তমান বৈশ্বিক অবস্থার কথা বা বিভিন্ন ইম্পর্টেন্ট মিথোলজিতে বর্ণিত ঘটনাগুলোকেই তুলে ধরা হয়। এটা কিন্তু তারা বলে না, তাই এটা কেউ বুঝতেও পারে না। যারা জানে wwe fake, এখানে স্টোরি লাইন ইউজ করা হয়, তারাও জানে না এই স্টোরি লাইনগুলোর মাধ্যমে আসলে কি বলা হয়। এখন রিসেন্টলি WWEতে একটি বিষয় সামনে আনা হয়েছে, যেখানে এমন একটি বিষয়ের কথা বলা হয়েছে যেটা সামনে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বিশ্বের মানুষের জন্যে। জন সিনাকে অনেকেই চেনেন যারা wwe সম্পর্কে পরিচিত। WWEর one of the most popular wrestlers of all time, যাকে সবাই পছন্দ করে, দর্শকদের বন্ধু হিসাবেই তার পরিচিতি। এখন এই সিনা শব্দের অর্থ ডিনার বা সাপার, অর্থাৎ রাতের খাবার। সিনা শব্দটি দিয়ে খাবারকেই বোঝানো হয়, খাদ্য সম্পর্কিত বিষয় সারা পৃথিবীর মানুষের জন্যে। আর এই কারণেই সমস্ত দর্শক তাকে পছন্দ করে, কারণ খাবার পছন্দ করে না এরকম কম মানুষই আছে। সবাই খাবারের উপর ডিপেন্ডেন্ট। সমস্ত মানুষের জীবন, এমনকি সমস্ত ইনস্টিটিউটের ভিত মানুষের এই বেসিক নিডের উপরেই নির্ভরশীল। জন সিনা যে ফুড বা খাবারকেই রিপ্রেজেন্ট করে সেটা এখানেই দেখতে পাবেন। দেখুন, একজন দর্শকদের মধ্যে থেকে প্ল্যাকার্ড ধরে আছে যাতে লেখা জাঙ্ক সিনা। জাঙ্ক সিনা অর্থাৎ জাঙ্ক ফুড। জাঙ্ক ফুড সম্পর্কে আমরা সবাই জানি, এই ফুডে এখন মডার্ন মার্কেট পূর্ণ।
এখন আসল কোনো পুষ্টিকর খাদ্য পাওয়া দুষ্কর, কিন্তু এই জাঙ্ক ফুড অত্যন্ত সহজলভ্য, যার কোনো পুষ্টিগত গুণ নেই, তবে ক্ষতিকারক গুণে ভর্তি। ওবেসিটি, স্থূলতা থেকে শুরু করে অনেক ভয়ানক রোগ সৃষ্টি করে এই জাঙ্ক ফুড। তবে এগুলো এখন মানুষের অত্যন্ত প্রিয় খাবার। ইচ্ছাকৃতভাবে মানুষকে এই খাবারে ডুবিয়ে রেখেছে দাজ্জালিক সিস্টেম। এই খাবার খেলে স্পিরিচুয়াল কোনো প্রোগ্রেস বা আধ্যাত্মিক উত্তরণ হবে না। এই জন সিনা মানুষের প্রিয় ছিল, কারণ মানুষ খাবারের উপর ডিপেন্ডেন্ট এবং খাবারকে সবাই পছন্দ করে। সে মানুষের জন্য হিরো, কিন্তু তাকে wwe একটি নতুন অবতারে নিয়ে এসেছে, হিল সিনা। যে সিনা হবে একজন ভিলেন, সম্পূর্ণ উল্টো ক্যারেক্টারে সে পরিণত হবে আগেরটার তুলনায়। মানুষের বন্ধু থেকে হয়ে যাবে শত্রু, মানে খাবার হয়ে যাবে মানুষের শত্রু। অলরেডি জাঙ্ক ফুড তো ছিলই, সেখানে আরও কিছু অ্যাড হতে চলেছে এবার। এটার কয়েকটি ব্যাখ্যা হতে পারে। প্রথমত হতে পারে এবার খাদ্যাভাব দেখা দেবে, অনেকটা খাবার মানুষকে এড়িয়ে চলবে বা মানুষের কাছে ধরা দেবে না। অ্যাপোক্যালিপটিক সিনারিওতে যেরকম হয়, স্কারসিটি অফ ফুড, দুর্ভিক্ষ, খাদ্যের সরবরাহ বন্ধ হয়ে যাওয়া, যুদ্ধ বা অন্য কোনো কারণে যেটা হতে পারে। হিল সিনা, হিল শব্দের অর্থ গোড়ালি। অনেক মানুষ খাবারকে অবহেলিত, পদদলিত করেছে, খাবারের আধিক্য প্রাচুর্যতার কারণে গোড়ালি দিয়ে পিষ্ট করেছে, কিন্তু সেই খাবারই এবার থেকে চোখ রাঙাবে। অলরেডি মাত্র কয়েকদিন আগে ইউরোপিয়ান ইউনিয়নের একজন অফিসিয়াল তাদের সমস্ত নাগরিকদের উদ্দেশ্যে একটি সতর্কবার্তা দিয়েছেন। তিনি সবাইকে একটি হ্যান্ডব্যাগ সবসময় সাথে রাখতে বলেন, যে হ্যান্ডব্যাগের মধ্যে কিছু সার্ভাইভাল কিট থাকবে, যেগুলো তাদেরকে অন্তত 72 ঘন্টা সার্ভাইভ করতে হেল্প করবে। আগত পরিস্থিতি যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে যুদ্ধের কারণে, তাই তার এই পরামর্শ।
It's Hadja Lahbib. Welcome to What's in My Bag Survival Edition. First up, my glasses. Super important if you want to see what is happening or not. Next, my document in a waterproof pouch, a must in a rainy Brussels. Now, let's talk about lighting. I have a flashlight. If you don't, don't forget the matches and of course, the light. And water, of course, because water is life. And my special friend, a Swiss Army knife, 18 tools in only one knife, a must-have. And don't forget your medication. You might need it, because you never know. And don't forget something to eat. You might be hungry, very hungry. And of course, some cash. In the middle of a crisis, cash is king. And your credit card might just be a piece of plastic, a charger, and a power bank, because a dead phone is a dead end. Playing cards, bit of distraction, never hurt anyone. And don't forget a radio, the smaller one. This is everything you need to survive the first 72 hours of a crisis.
Speaking about being prepared, the EU is preparing its strategy to be sure that every citizen is safe in case of crisis. Be prepared, be safe.
দ্বিতীয়ত হতে পারে খাদ্যের ক্ষতিকারক দিক, যেটা মানুষের শরীরকে ড্যামেজ করে দেবে। যেভাবে এখন ক্ষতিকারক জিএমও ফুড সম্পূর্ণভাবে বাজার দখল করে নিয়েছে, তাতে এটা এখন বাস্তব। অরিজিনাল পরিশুদ্ধ নির্ভেজাল কোনো খাবারই এখন আর কোথাও পাওয়া যায় না। তার সাথে সিনথেটিক খাবার ঢোকানোর চেষ্টা হচ্ছে। কারখানাতে তৈরি করা মাংস ও অন্যান্য খাবার, যেগুলো শরীরের উপর ব্যাপকভাবে ক্ষতি করবে। বিল গেটসের ফার্ম এবং আরও অন্যান্য প্রাইভেট অর্গানাইজেশনগুলো এই ক্ষতিকারক খাবারগুলো তৈরি করছে ভুয়ো জলবায়ু পরিবর্তনের নামে। এই সম্পর্কিতই আরও একটি বিষয় বলতে হয়, মাত্র কয়েকদিন আগে কেএফসি একটি অ্যাডভার্টাইজমেন্ট পোস্ট করেছে, যেটা নিয়ে ব্যাপক তোলপাড় পড়ে গেছে। প্রায় সবাই এই অ্যাডটির ব্যাপকভাবে সমালোচনা করেছে। অ্যাডটিতে দেখানো হয় একজন আস্ত মানুষকে রোস্টেড চিকেনে পরিণত করা হচ্ছে, যেটাকে অনেকেই ক্যানিবালিজমের সাথে তুলনা করেছেন মানুষের মাংস খাওয়ার সাথে। বিষয়টি খুবই সেন্সিটিভ হয়ে উঠেছে। সারা পৃথিবীতে কেএফসির ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। এই কারণে তারা নাকি তাদের ব্যবসার স্ট্র্যাটেজি সম্পূর্ণরূপে পরিবর্তন করে ফেলতে চাইছে। তাদের নতুন স্ট্র্যাটেজির জন্যেই এই রকম অ্যাডভার্টাইজমেন্ট, এটা তারা বলছে। আসলেই ফুড কতটা সুরক্ষিত, তাতে কি মেশানো হচ্ছে, সেটা সম্পর্কে মানুষের কোনো ধারণাই নেই। কনস্পিরেসি থিওরিস্টরা এ সম্পর্কে এমন কিছু তথ্য তুলে ধরেছেন যেগুলো মানুষকে ভীত সন্ত্রস্ত করবে। কেএফসির অ্যাডটিও সেই দিকেই ইঙ্গিত করে। তাই ওই ভিডিওটির নিচে যারা কমেন্ট করেছে তারা বেশিরভাগই কেএফসিকে বর্জন করার কথা বলেছেন। দেখুন, এখানে দর্শকদের সামনে সিনা কোডি রোডসের সাথে বাকযুদ্ধের সময় তাকেও সাধারণ মানুষদের মতোই তার ফ্যান বলছেন। অর্থাৎ কোডিও সিনারই একজন ফ্যান। কোডিরও সিনাকে ছাড়া চলবে না বা কোডি সার্ভাইভ করতে পারবে না। এখন কোডিকে, কোডি শব্দের অর্থ হলো একজন হেল্পফুল মানুষ, পরোপকারী মানুষ, যে মানুষের উপকার করে এবং মানুষ তাকে তাদের হিরো মনে করে। এখানে মানুষের দুই হিরোর মধ্যে লড়াই। এখন হেল্পফুল মানুষরা ক্ষুধার্তদের খাবার দেয়, সাহায্য করে সারা বিশ্বে। যে সময় ক্ষুধা পীড়িত মানুষদের কাছে খাবার ধরা দেয় না, তখন তাদের কাছে সাহায্যকারী মানুষগুলো খাবার নিয়ে পৌঁছায়, সাহায্য নিয়ে পৌঁছায়, আর তারা ওই মানুষগুলোর কাছে হিরো হয়ে যায়। এটি ডব্লিউডব্লিউইর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা সিনা ও কোডি রোডসের ফাইটের একটি ভিডিওর টাইটেল। বলছে, John Cena sells out and ruthlessly assaults Cody Rhodes. John Cena বিক্রি হয়ে গেছে এবং সে কোডি রোডসকে নির্মমভাবে আক্রমণ করেছে। সিনা অর্থাৎ খাবার, আর ওই খাবার বিক্রি হয়ে গেছে, যেটার কারণে কোডি অর্থাৎ একজন হেল্পফুল মানুষ বিপদে পড়েছে। তার কাছে সাহায্য করার মতো উপায় রাখা হয়নি। এইভাবেই সিনা কোডিকে অ্যাসল্ট করেছে।
আক্রমণ করেছে। ইনডাইরেক্টলি এটাই বোঝানো হচ্ছে। এইভাবে যে যে রেসলাররা রিংয়ে ফাইট করে তাদের মধ্যে এরকম ব্যাখ্যা পাবেন। যদি দুজন রেসলারের ফাইট করার মধ্যে এরকম কোনো ব্যাখ্যা না পান, তাহলে জানবেন তাদের মধ্যে ফাইট কখনোই করানো হবে না। এইভাবে সব ফাইটেরই ব্যাখ্যা করা যাবে। কেন ও আন্ডারটেকারের বিষয়টাও এখানে বলা যায়। কেন এসেছে কাবিল থেকে, সেই আদম আলাইসাল্লামের দুই সন্তান হাবিল ও কাবিলের কাবিল। এই কাবিল সবচেয়ে প্রথম হত্যাটি করেছিল তার ভাই হাবিলকে হত্যা করার মাধ্যমে। আর আন্ডারটেকার মৃত্যুকে রিপ্রেজেন্ট করে, এটা আগেই বলেছিলাম। কাবিল বা কেনের সাথে মৃত্যুর একটা সম্পর্ক আছে। আর শয়তানদের আর্মিদের কাছেও খুবই সম্মানিত একজন ক্যারেক্টার হলো এই কাবিল। এই কারণেই কেন ও আন্ডারটেকার ওতপ্রোতভাবে সম্পর্কিত একে অন্যের সাথে। তাই স্টোরি লাইনে তাদেরকে দুই ভাই বলা হয়, the brother of destruction, ধ্বংস নিয়ে আসে যে দুই ভাই। তবে তারা একটি বিষয়ে মকিংও করেছে। কাবিল ছিল কৃষ্ণবর্ণের আর দেখতে অসুন্দর ছিল, সেটাকে তারা সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিয়েছে। WWEতে কেন সম্পূর্ণভাবে সাদা চামড়ার। এইভাবে তারা ধর্মকে বিভিন্নভাবে মক করে থাকে। এখন শুধু WWE না, এই নামের অর্থের উপর পারফর্ম করা বা অ্যাক্টিং করা, এটা ফুটবল, ক্রিকেট এবং আরও অন্যান্য খেলাতেও আছে, যেগুলো সম্পর্কে আমি কয়েকটি ভিডিও দিয়েছি অলরেডি। ক্রিকেট যেহেতু এইসব অঞ্চলে বেশি জনপ্রিয়, তাই এই সম্পর্কিত আরও একটি বিষয় এই ভিডিওতে তুলে ধরছি। ইংল্যান্ডের ফেমাস প্লেয়ার জস বাটলার 2024 সালের এপ্রিল মাসে তার নাম চেঞ্জ করে দিয়েছে এবং রীতিমতো অ্যানাউন্সমেন্ট করে। যদিও অনেকে ওই সময় এই বিষয়টা আমার নজরে এনেছিলেন, তবে এ সম্পর্কে সময়ের অভাবে বলা হয়নি। জস বাটলার, জসকে পরিবর্তন করে করা হয়েছে যশ। এই হঠাৎ নাম পরিবর্তনে রীতিমতো সবাই অবাক। কারণ কি, কেন জাস্ট একটা লেটার জুড়ে দেওয়া হলো? ওই সময় আইপিএল চলছিল। অনেকে বলেন বাটলার রান করতে না পারার জন্যে নাম চেঞ্জ করেছেন কুসংস্কার বশত। হয়তো এরকম ভাবছেন যে নাম চেঞ্জ করে নিলেই ভালো পারফর্ম করতে শুরু করবেন। তবে তিনি নিজে এসব ডিনাই করে দেন এবং বলেন তার এই নাম পরিবর্তনের পিছনে আসল কারণ তিনি নাকি ফেড আপ হয়ে গেছেন বা বিরক্ত হয়ে গেছেন তার নামের ভুল উচ্চারণ সবার মুখে শুনতে শুনতে, এমনকি তার নিজের মাও ভুল উচ্চারণ করেন তার নামের। তাই শেষ পর্যন্ত তিনি লিখিতভাবেই তার নাম চেঞ্জ করে নিলেন। যুক্তিটা কীরকম লাগলো বলুন? দন্তস্বর জায়গায় মানুষ তালবস্য উচ্চারণ করে ফেলছে, তাই বিরক্ত হয়ে দন্তস্বয়ের জায়গায় তালবস্য বসিয়ে দিলেন। যশ নামটা কিন্তু কোনো আনকোরা নাম না, এই নামের বহু মানুষ আছে। যদিও যশ নামেও অনেক মানুষ আছে, কিন্তু জাস্ট এটার কারণে ঘোষণা দিয়ে নাম পরিবর্তন, বিষয়টা কি এতটাই সিম্পল কারণের জন্যে? না, আসল কারণ বলা হচ্ছে না। আসল কারণ হলো প্রথম নামটি সেরকম কোনো জুৎসই অর্থই নেই, তাই জন্যেই নাম পরিবর্তন করে দেওয়া হলো। নামটি যেটাকে ইন্ডিকেট করছিল সেটা এখন না করে অন্য কিছুকে ইন্ডিকেট করবে। Josh meaning he will add, তিনি যোগ করবেন বা সে যোগ করবে। আর যদি রিলিজিয়াস বা মিথোলজিক্যাল মিনিং দেখি তাহলে এটা জোসেফ বা ইউসুফ আলাইসাল্লামের শর্ট ফর্ম হতে পারে। এখন যশ অর্থাৎ এই যোগ করার পর সেটার মিনিং হয় যে কাউকে টিজ বা উত্ত্যক্ত করে, প্লেফুল ওয়ে বা কৌতুকপূর্ণ ভঙ্গিতে। যশ নামের প্লেয়ার অস্ট্রেলিয়া টিমেও পাবেন। আর এটারও রিলিজিয়াস বা মিথোলজিক্যাল মিনিং খুঁজলে জিসাস বা ঈসা আলাইসাল্লামের শর্ট নেম, ছোট নাম যশোয়া বা ইউহেশোয়া থেকে, অর্থাৎ ক্যারেক্টারটাই চেঞ্জ করে দেওয়া হলো। আর এমনিতেও এন্ড টাইমে ঈসা আলাইসাল্লাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ক্যারেক্টার হবেন। আর বাটলার শব্দের অর্থ সেই ওয়েটার যিনি ওয়াইন বা লিকার বা মদ সার্ভ করার দায়িত্বে থাকেন। যশ বা জোসেফ বা ইউসুফ আলাইসাল্লামের সাথে এই ওয়ার্ডটা কোনোভাবেই খাপ খায় না, কিন্তু বাইবেল অনুযায়ী এই ওয়ার্ডটা যশ বা যশোয়া বা ঈসা আলাইসাল্লামের সাথে খাপ খেয়ে যায়। বাইবেলে পাওয়া যায় জেসাস যে মিরাকেলগুলো দেখিয়েছিলেন তার মধ্যে একটি হলো তিনি একটি অনুষ্ঠানে পানির জারকে মদে রূপান্তরিত করে দিয়েছিলেন। কিন্তু মুসলিম হিসাবে আমরা এই মিরাকেলে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি এটা আল্লাহর একজন এত বড় পয়গম্বরের উপর বড় একটি মিথ্যাচার, তিনি কখনোই এরকম কিছু করতে পারেন না। এছাড়া দেখলেন যশ শব্দটির অর্থ he will add, অর্থাৎ সে যোগ করবে। এখানে সে তার নাম যশের সাথে একটি লেটার এইচ যোগ করেছে, অর্থাৎ এটাও মিলে গেল।